গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে দোসরা জুন ঘটে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে যাত্রীবাহী ট্রেনটির ইঞ্জিন উঠে যায় মালগাড়ির উপর, অধিকাংশ বগি ছিটকে যায় পাশের লাইনে। তিনটি ট্রেনের সংঘর্ষে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আবার বছর ঘুরতে না ঘুরতে আবারও এক ট্রেন দুর্ঘটনা। শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালগাড়ির সংঘর্ষে আবারও এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এই ভয়াবহ দুর্ঘটনায় পনেরো জনের মৃত্যু হয়েছে এখনো অবধি সূত্রের খবর অনুযায়ী। এছাড়া সূত্রের খবর থেকে জানা যাচ্ছে যে ট্রেনের চালক এবং গার্ডের মৃত্যু হয়েছে। শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কায় ট্রেনের পিছন দিকে দু থেকে তিনটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে খবর। বহু যাত্রী আহত হয়েছেন, চলছে উদ্ধার কার্য। রেল সূত্র অনুযায়ী পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। শিলিগুড়িতে সকাল থেকে চলছে মুষলধারে বৃষ্টি, আর তার মাঝেই এই ভয়াবহ দুর্ঘটনায় উদ্ধার কাজও ব্যাহত হচ্ছে। যে লাইনে দুর্ঘটনাটি ঘটেছে kolkata থেকে শিলিগুড়ির সঙ্গে রেল যোগাযোগের প্রধান লাইন সেটি। ফলে আপাতত দূরপাল্লার ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে সোমবার সকালে নির্ধারিত সময় রওনা দিয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিজ বাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে ঘটনাটি ঘটে। পিছন দিক থেকে একটি মালগাড়ি এসে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। সংঘর্ষের তীব্রতায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনের দিক থেকে পরপর দুটি কামরা লাইনচ্যুত হয়ে পাশে ছিটকে পড়ে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা নিয়ে এক্স হ্যান্ডেলে উদ্বেগ প্রকাশ করে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, এই মাত্র দার্জিলিংয়ে ফাঁসি দেওয়া এলাকায় ট্রেন দুর্ঘটনার খবর পেলাম, বিশদে এখনো জানতে পারিনি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কা মেরেছে শুনেছি। জেলা শাসক, এসপি, চিকিৎসক এবং অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য শুরু হচ্ছে। ট্রেনের যাত্রীরা রেলের গাফিলতিকেই অভিযোগ করছেন। তারা জানাচ্ছেন যে রেলের গাফিলতির কারণেই এরকম একটি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তারা এমনটাই অভিযোগ জানাচ্ছেন। এছাড়া উত্তরবঙ্গের এই ট্রেন দুর্ঘটনাতে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, এবং এইখানে একটি রেস্কিউ ট্রেন নিয়ে যাওয়া হয়, উদ্ধার কার্য চলছে এখনো এবং এক ঘন্টা, এই ঘটনা ঘটার এক ঘন্টার মধ্যে সেখানে পৌঁছে যায় অ্যাক্সিডেন্ট রিলিফ মেডিকেল রেল। ঠিক কি পরিস্থিতি এখন ওখানে দেখে নেব সেই ছবি। কি কারণে এরকম একটি ঘটনা ঘটছে? সিগন্যাল সিস্টেমের গাফিলতির কারণে কি এরকম একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে? এই সমস্ত বিষয়ে প্রশ্ন উঠছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ঘটনাস্থলে পৌঁছানোর জন্য যথেষ্ট চেষ্টা করছেন। সমস্ত বিষয়ের আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। চোখ রাখুন news UNI বাংলার পর্দায়।